বন্ধুরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে তোমাদের আপন মায়ের সাথে রাতে কাজ করার অসাধারণ একটি সত্য ঘটনা বলবো। গল্পটি শেষ পর্যন্ত শুনলে তোমরা বাধ্য হবে হাতের কাজ করতে, না হলে সবাই আমাকে কাজ করে দিয়ে যাবে, আমি বাধা দেব না। অয়নের সময়টা কিছুদিন ধরেই ভালো যাচ্ছে না। বাড়িতে পরীক্ষা নিয়ে বাবা মার সাথে অশান্তি, আর ওদিকে রিয়ার সাথে বাইরে। বন্ধুদেরকে বাইরেরটা বলা গেলেও বাড়িরটা কাকে বলবে ভেবে না পেয়ে একা চাপার চেষ্টায় ভুগছে। অয়ন মানে আমাদের এই সিরিজের মেন চরিত্র অয়নাংশু সেন এবারে ক্লাস এগারো থেকে বারোতে উঠেছেন বেশ কবার ফেল করার পর। তাই তার বাবা তাকে আটজন গৃহশিক্ষকের ব্যবস্থা করে দিয়েছেন যাতে তার সোনার টুকরো ছেলেটি এবার উচ্চমাধ্যমিকে উতরে যায়। কিন্তু তিনি এটা জানেন না যে তার এহেন আয়োজনে তার হবু ছেলের বউ নিতান্তই অতিষ্ঠ হয়ে উঠেছেন। সদ্য ক্লাস নয় পাশ করে ওঠা রিয়াদেবীর এখন মনে হচ্ছে তার বাবুটি তার হাত থেকে বেরিয়ে যাচ্ছে, তাই তিনি রোজ এখন স্কুল যাওয়ার আগে তার বাবুর এক বন্ধুর সাথে রাস্তার ধারের বাঁশবাগানে যান বাবুকে নিয়ে আলোচনা করতে। এসবের মধ্যে অয়ন বাবাজি পড়েছেন মহাফাপড়ে। তার মধ্যে এসে জুটেছেন মিস লিসা নামের একজন। তিনি নাকি অয়নকে পড়াবেন ইংরেজি। এতদিন প্রণব বাবুর দয়ায় সেটায় নম নম করে অয়ন দিব্যি উত্তরে যেত, কিন্তু তার বাবার মনে হয়েছে এই নিতান্ত অপগণ্ড ছেলেটির জন্য আরও একটি দরকার। যাই হোক, সন্ধেবেলায় যখন তিনি এসে দরজার সামনে দাঁড়ালেন ততক্ষণে অয়ন আর অয়নের ছোট ভাই দুজনেই লাফিয়ে উঠল মনে মনে। ম্যামের সাথে পড়তে বসে অয়নের মনে হল সে যা পড়ছে তা সবই জানা জিনিস। প্রথম প্রথম কিছু না বললেও পরের দিকে একই জিনিস পড়ানোর ব্যাপারটা অয়নের কাছে প্রচণ্ড বিরক্তিকর লাগতে লাগল। সেটা লিসা মনে হয়ে খেয়াল পড়ল। অয়নের মা বাবা সন্ধেবেলা বেরিয়ে যান গুরুদেবের সান্নিধ্য পেতে। অয়ন আর লিসা ম্যাম থাকে বাড়িতে একা। এরকমই একদিনে অয়ন বসে ম্যামের দেওয়া কাজগুলো করছে, এমন সময় হঠাৎ লিসা বলে উঠল তার একবার বাথরুমে যেতে হবে। অয়ন নিজেকে আটকানোর চেষ্টা করেও পারল না। লিসা উঠে চলে যাওয়ার পর সেও তার পিছু পিছু দাঁড়াল। অয়নদের বাথরুম একটু আলাদা ধরনের, সামনে কোনো দরজা নেই, ভিতরে একটা আলাদা জায়গায় ল্যাট্রিনের জায়গা, বাকিটা খালি খালি। একটু পুরনো বাড়িগুলোয় এরকম দেখতে পাওয়া যায়। লিসা সোজা ভিতরে ঢুকে গেলে অয়নের দেওয়ালের সাথে নিজেকে সাটিয়ে দাঁড়িয়ে দেখতে লাগল। চোখের নিমেষেই অয়ন তার চোখের সামনে এরকম কিছু দেখে কেমন যেন একটা করে উঠল। লিসার বয়স বড়জোর চব্বিশ কিংবা পঁচিশ। অয়ন চট করে ফোনটা বার করে ভিডিও করতে লাগল। লিসা ফিরে আসছে দেখে অয়ন টুক করে কেটে পড়ে ঘরে এসে বাধ্য ছেলের মতো বসে পড়ল। লিসা এসে বাকি পড়িয়ে চলে যাওয়ার পর অয়ন ফোনটা বার করে বসল হাতের কাজ করতে। লিসার বাইরে বেরিয়ে মনে পড়ল আজকে ফিস দিয়েছিল অয়ন, সেটা নেওয়া হয়নি। দরজা এমনি বাইরে থেকে দেওয়া আর নাড়াতে ব্যস্ত অয়নের না আটকানোয় লিসা সোজা ঘরের পাশে এসে দাঁড়াল। জানলা দিয়ে খাটের দিকে চোখ পড়তে থমকে গেল। বাবা কি বড় এইটুকু ছেলেটার, মনে মনে বলে উঠল। কিন্তু নিজের সাতকে সামলে বাইরে থেকে ডাকল অয়নের নাম ধরে। অয়ন চমকে উঠে ছিটকে গিয়ে সামলে নিয়ে ভয়ে ভয়ে জবাব দিল, হ্যাঁ দিদিভাই বলুন, একটু আসব, একটা জিনিস ভুলে গেছি, লিসা বলল।
হ্যাঁ আসুন, অয়ন বলল। লিসা এসে খামটা নিয়ে মুচকি হেসে চলে গেল। কিছুদিন পর অয়ন নিজের ঘরে বসে আছে। পাশের ঘরে বাবা মা বেশ জরুরি কিছু বলছেন, তার আওয়াজ পেয়ে অয়ন কান পাতল। বাবা, না, এই মেয়ের দ্বারা হবে না। শুধু শুধু। মা, কেন আবার কি করল? বাবা, সুভাষ বলল এ নাকি কাজের এদিকে এবারের ইউনিটেও বাবু ধেরিয়েছে। ভাবছি এই মাসটা বলে ছাড়িয়ে দেব। ওই প্রণবাবুই থাক। মা, আচ্ছা যা ভালো বোঝ। বাবুকে একবার জিজ্ঞেস করো। উ অয়ন আর কিছু বলল না। এমনিও তার খুব একটা লাভ তার হয়নি, তাই কি হল না হল তাতে তার কিছু এসে যায় না। সেদিন পড়াতে এসে লিসার মুখ ভার। অয়ন বুঝল বাবা তাকে কথাটা বলেছেন। লিসা তার দিকে তাকিয়ে বলল, একটা কথা বলব তোমাকে? অয়ন বলল, হ্যাঁ বল। তোমার কি আমার কাছে পড়তে ভালো লাগে না? কেন? আজকে তোমার বাবা বলেছেন এ মাস পড়িয়েছে ছেড়ে দিতে। আমার এই টিউশনটা খুব জরুরি। তুমি একবার বল যে আমার কাছে পড়তে ভালো লাগে না। না তা না, আসলে মাথায় থাকে না কিছু, যা পড়ি ভুলে যাই। উ তুমি একবার বলবে? তাহলে এটা যাবে না। আমি আর বলে কি করব? একবার বল না। যা বলবে তাই করব। যা বলবো তাই? বিশ্বাস হচ্ছে না? আচ্ছা চোখ বন্ধ করো। মানে? করই না। অয়ন চোখ বন্ধ করল। তারপর লিসা যেটা যে কাজ করল অয়ন নিজেকে বিশ্বাস করতে পারছে না। লিসার সাথে বেশিক্ষণ পারল না অয়ন। অল্পক্ষণের মধ্যে এলিয়ে গেল। লিসা অয়নের উপর শুয়ে বলল, এবার বলবে তো? অয়ন একবার মাথা নাড়ল। এই তো লক্ষ্মী ছেলে, বলে লিসা খিল খিল করে হেসে উঠল। পরদিন সকালবেলা বাবা অফিস বেরিয়ে যাওয়ার পর মায়ের কাছে গিয়ে দাঁড়াল অয়ন। মা পিছন না ফিরেই জিজ্ঞেস করলেন, কি রে বাবু, কিছু বলবি? অয়ন আস্তে আস্তে বলল, হ্যাঁ, আসলে সেদিন তোমরা বলছিলে দিদিভাইকে ছাড়িয়ে দেবে। মা বললেন, হ্যাঁ, আমি কিছু বলিনি, যা বলার তোর বাবাই বলেছেন। কেন, তুই কি চাস? প্রণব বাবুর ব্যাচে অনেক লোক, ঠিক করে বুঝতে পারি না, তার চেয়ে দিদিভাই বাড়ি এসে দেখিয়ে দেয় সেটা তাও একটু বুঝতে পারি। আর এবারের ইউনিটে তো সবাই ই খারাপ করেছে, সুধাও কম পেয়েছে, বলে অয়ন থামল। অয়নের মা কিছুক্ষণ থেমে তারপর বললেন, আচ্ছা তুই এখন যা, আমি কথা বলে দেখব। অয়ন নিজের ঘরের দিকে যেতে যেতে মনে মনে ভাবতে লাগল, এবার লিসাকে কতভাবে কাজ করা যায় সেটা ভাবতে হবে। লিসাকে এবার থেকে তার হাতের পুতুল বানাতে হবে। রিয়ার দৌলতে অয়নের কাজের হাতে খড়ি হয়ে গেছে, আর ব্যাপারগুলো বোঝেও। বিকেলে স্কুল থেকে ফিরে এসে মাঠে গিয়ে দেখল রিপন বসে আছে। অয়ন বেছে বেছে তার পাশের জায়গাটায় বসল। তারপর বাকিদের হাতের ইশারা করতে তারা একটু সরে গেল।
বয়সে কিছু বড় আর বড়সড় চেহারার জন্য অয়নের এদের মধ্যে নেতা গোছের একটা ভাব আছে। তারপর রিপনকে সোজা জিজ্ঞেস করল, কিরে আমার গার্লফ্রেন্ডকে শেষে বাঁশবাগানে নিয়ে যাচ্ছিস? রিপন প্রথমে ব্যাপারটা বুঝতে না পেরে একটু তাকিয়ে রইল, তারপর অয়নের দিকে তাকিয়ে বলল, না কি বলছিস ভাই, আমি কিছু করিনি। এসব বলতে বলতে সামনে বাপ্পা এসে দাঁড়াল। বাপ্পা হচ্ছে অয়নের বয়সী, দুজনে একসাথে বড় হয়েছে। বাপ্পা বাবার ঝেড়ে কলকাতা থেকে একটা পাঞ্চার কিনেছে নতুন। সেটা একবার বিকেলের আলোয় ঝলসিয়ে বলল, ভাই সত্যিটা বলে দে, না হলে অনেক ঝামেলা আছে। এবার রিপন কেঁদে ফেল, বাপ্পা, অয়ন ভাই ছেড়ে দে, ভুল হয়ে গেছে ভাই, আর কখনো হবে না। ভাই রিয়াই আমাকে ডাকত আর বলতো তুই নাকি অন্য কাউকে কাজ করে দিচ্ছিস, তাই আমাকে দিয়ে কাজ করিয়ে নিয়ে বদলা নেবে। আচ্ছা তাই নাকি? বাপ্পা বলল। হ্যাঁ ভাই, আমি আর কিছু জানি না, আমাকে ছেড়ে দে। আচ্ছা তুই যা, আর কোনো কিছু পাল্টাবি না, যেমন চলছে চলুক। রিপন উঠে প্রাণপণে দৌড় দিল। বাপ্পা তাকে দেখে খানিক হেসে অয়নের দিকে তাকিয়ে বলল, কি করবি এবার? অয়ন বলল, জানি না ভাই, তবে ওকে কাজ করে না দিলে শান্তি হবে না আমার। তারপর বিকেলের আড্ডা শেষ করে বাড়ি এসে দেখল লিসা বসে আছে তার ঘরে আর বাবা মা বেরিয়ে যাচ্ছেন। অয়ন হাত পা ধুয়ে ঘরে ঢুকতে লিসা তাকে ধরে বলল, ধন্যবাদ। অয়ন বলল, না এরকম ভাবে তো হবে না ম্যাডাম। লিসা বলল, মানে? অয়ন জোর জবরদস্তি কাজ করতে চাইল। লিসা একটা কিছু বলতে চাইল কিন্তু ব্লক হয়ে গেল। লিসা একটা হাতে অয়নের হাতটা ধরে বলল, না এটা ঠিক না। লিসা ছাড়াবার প্রাণপণ চেষ্টা করছে আর মুখে বলে যাচ্ছে, ঘু অয়ন থামো, না তোমার মা বাবা জানতে পারলে কি হবে, এসব ঠিক না, সেদিন আমি ভুল করে ফেলেছি, প্লিজ অয়ন ছেড়ে দাও। লিসা শেষবার বলল, আপনি শুরু করেছেন যখন আমাকে শেষ তো করতেই হবে, বলে অয়ন লিসাকে খাটে ফেলে দিল। হুঁশ ফিরতে দেখল সে শুয়ে আছে আর তার পাশে বসে অয়ন ফোন হাতে হাসছে। একটু উঠে বসতে লিসাকে ফোনটা দেখিয়ে বলল, কেমন এসেছে? লিসা ফোনটা হাতে নিয়ে দেখল লিসার ছবি একগাদা। তার আর বুঝতে বাকি রইল না। সে ফোনটা ফেরত দিয়ে বলল, এর কোনো দরকার নেই, এবার থেকে তুমি যখন যা চাইবে তাই হবে। অয়ন মনে মনে ভাবল, এত মেঘ না চাইতেই জল, কিন্তু ছবিগুলো নিয়ে যা হয়েছে সেটা ম্যানেজ দিতে হবে। তাই বলল, তাহলে ছবিগুলো থাক, যখন দিতে পারব না তখন মারতে লাগবে। লিসাকে সেদিন আর কিছু না করেই ছেড়ে দিল অয়ন। বিকেল থেকে রিয়ার ব্যাপারটা নিয়ে বেশ মাথা গরম ছিল, তাই কিছু করতে আর ইচ্ছে করছিল না। পরদিন বিকেলে বাপ্পাকে নিজের বাড়িতে আসতে বলল অয়ন, আর লিসাকে বারণ করে দিল পড়ানোর জন্য সেদিন। বাপ্পা সন্ধেবেলা যখন এলো তার চোখ লাল হয়ে আছে, বোঝাই যাচ্ছে এতক্ষণ কোথায় ছিল।
বাইরের ঘরে বসে বাপ্পা বলল, বল ভাই কি হয়েছে? অয়ন একবার তার দিকে তাকিয়ে বলল, কি হবে বলে তোর মনে হয়? বাপ্পা বলল, বুঝলাম, কিন্তু কি করবি সেটাই তো বুঝছি না গি। অয়ন বলল, রিয়ার মায়ের ব্যাপারে কি জানিস? বাপ্পা একবার ভালো করে অয়নকে মেপে বলল, তুই রীতা কাকিমাকে কাজ করে দিবি? অয়ন একবার হেসে উঠে বলল, কই সেসব তো কিছু বলিনি আমি। বাপ্পা মাথা নেড়ে বলল, ঠিক আছে বলতে থাক। অয়ন বলতে শুরু করল, আমাদের মোড়ের মাথার দোকানে যে নাপিতটা আছে, নিমাই নাকি জেন নাম, রীতা তাকে নিয়ে এক জায়গায় কাজ করতে যায়, যেমন মা তেমন মেয়ে আর কি। নিমাই এর বাড়িতে ছেলেবউ আছে, বাকিটা তুই বুঝে নে কি। বাপ্পা কিছুক্ষণ ভেবে বলল, তুই জায়গা বল, আমি খোঁজ এনে দেব। কিন্তু তুই এত কিছু জানলি কি করে? অয়ন বলল, চোখ কান খোলা রাখলেই সব জানা যায়। আর একটা কাজ কর, এই নাপিতটার নাম্বারটা জোগাড় করে দে। ছি। বাপ্পা একটা ঢোক গিলে বলল, হয়ে যাবে। পরের কয়েকদিন এই কাজে কেটে গেল। জানা গেল রীতা দেবী তার সান্ধ্যানগরকে নিয়ে মাঠের ধারের পোড়ো বাড়িতে কাজ করতে যান। সেই মতো নাপিতের কাছেও ফোন চলে গেল। তারপর একদিন দুই বন্ধু হাজির হল সেই বাড়িতে বিকেলবেলা। বিকেল গড়িয়ে সন্ধে হল, ভাঙা জানালাগুলো দিয়ে হালকা চাঁদের আলো ঘরটাকে আলো আধারিতে ভরিয়ে দিল। যথাসময়ে রীতাদেবী এসে হাজির হলেন। সেই আবছা আলোতেই ডাকলেন, কি নিমাই, কই তুমি? সাথে সাথে তার পিছন থেকে দুটো পুরুষ্ট হাত এসে ধরল। এরপর যা ঘটল তা একেবারেই আশা করেননি রীতা। কে তুমি, ছেড়ে দাও আমাকে, বলে চিৎকার করে উঠল রীতা। না, আজকে তো কাজ না করে তোমাকে ছাড়ব না, বলে ঘরে একটা আলো জ্বলে উঠল। সেই আলোয় রীতা দেখল তাকে আষ্টে পিষ্টে ধরে আছে তারই মেয়ের বন্ধু অয়ন। একই তুমি? ছেড়ে দাও, তোমার মা বাবাকে আমি বলবো। ইস, তোমার লজ্জা করে না? আমি তোমার মায়ের মতো। ছেড়ে দাও বলছি, বলে উঠল রীতা। আমার মা আপনার মতো অন্যকে দিয়ে কাজ করিয়ে নেয় না, তাই ভুলেও ও কথা বলবেন না। তারপর সোজা খুতুই কিতে নেমে এসে বলল, আমরা তোর আর তোর নাগরের সব কাণ্ড প্রমাণ নিয়ে রেখেছি। যদি তুই কিছু করিস এই গোটা মাধবপুরের লোকে তা টিভিতে দেখতে পাবে। সেটা কি চাস? না, এরকম কর না, আমার এরকম সর্বনাশ কর না, বলে শেষ চেষ্টা করল রীতা। কিন্তু তাতে কোনো কাজই হল না। অয়ন ধাক্কা দিয়ে রীতাকে মাটিতে ফেলে দিল। বাপ্পার দিকে তাকিয়ে বলল, তোকে কি আমি ওখানে দাঁড়িয়ে হাতের কাজ করতে বলেছি? বাপ্পা ইশারা পেয়ে এগিয়ে এল। দুজন মিলে একসাথে কাজ শুরু করে দিল। বাপ্পা বলল, এটা তো হল, এবার? অয়ন ক্লান্ত গলায় বলল, এটাকে আগে বাড়ি নামিয়ে দিয়ে আয়, তারপর একে এর মেয়ের সাথে একসাথে কাজ করে দিব। তবে আমার নাম অয়ন সেনগু। কথাটা শুনে রীতার যত না বেশি ঘেন্না লাগল, তার চেয়ে বেশি একটা আনন্দ তাকে ভরিয়ে দিল।
অয়ন রীতাকে বাপ্পার বাইকে তুলে নিজে সাইকেল নিয়ে বাড়ির দিকে এগোল। পরের দিন স্কুলে যাওয়ার পথে রিয়ার সাথে দেখা হল। স্বাভাবিক কথা ছাড়া আর অন্য কোনো কথা হল না। স্কুলে গিয়ে বাপ্পার সাথে দেখা হওয়ার পর বাপ্পা আর সে হেসে কাটিয়ে দিল কিছুটা। তারপর জিজ্ঞেস করল, কাল নামাতে গেলি কি হল? ওর সারা রাস্তা আর চলার অবস্থায় ছিল না। বলে বাপ্পা একবার পাশে তাকাল। পাশ কখন সুধা এসে দাঁড়িয়েছে সে খেয়াল দুজনের কেউই করেনি। দুজনে সে বিষয়ে খেয়াল না করে যে যার কাজে চলে গেল। বিকেলে ফিরে আজকে লিসার কথা মনে পড়ল। বাড়ি ফিরতে লিসা ঘর থেকে এসে ধরল অয়নকে। তার কিছুক্ষণের মধ্যেই দুজনের জামা কাপড় মাটিতে পড়ে রইল। তারপর ওয়াশরুমের দিকে গেল। বাথরুমে লিসা বসল আগে, তারপর অয়ন। কি ব্যাপার অয়ন বাবু, সেদিন পর থেকে আজকে বেশ ক্লান্ত লাগছে, জিজ্ঞেস করল লিসা। তোমাকে দেখিনি তাই, অয়ন বলল। থাক হয়েছে, অত প্রেম দেখাতে হবে না। তাই এতদিন কত মিস করেছি তোমাকে বলতে পারব না। আজকে পুরো শেষ করতে হবে। উ আচ্ছা। এখন শুধু দুজনের হাঁপানির আওয়াজ আর বাইরে সদ্য বৃষ্টির শব্দ শোনা যেতে লাগল। কিছুক্ষণ পর অয়ন পাশে তাকাল, লিসা তার দিকে তাকিয়ে আছে। তার ঠোঁটের একপাশ দিয়ে অয়নের পুরুষত্বের প্রমাণ গড়িয়ে পড়ছে। সরি, অয়ন লিসার চুলে হাত বোলাতে বোলাতে বলল। কেন? লিসা জিজ্ঞেস করল। বড্ড বেশি রাফ হয়ে গেছিলাম। তোমার কষ্ট হয়েছে? না, একটুও না। হা, শেষে একটু শ্বাস নিতে অসুবিধা হচ্ছিল, কিন্তু তুমি আমাকে আজকে যা তৃপ্তি দিয়েছ তার জন্য এইটুকু সহ্য করতে আমার অসুবিধা নেই, বল লিসা। লিসারানী, এই তো সবে শুরু, এখনও সারারাত আছে। আচ্ছা, এই বয়সেই এত। চল ফ্রেশ হয়ে খেয়ে নি, তারপর দ্বিতীয় রাউন্ড হবে গু। আচ্ছা, বলে লিসা উঠে বাথরুমের দিকে পা বাড়াল। সন্ধেতে খাবার অর্ডার দিয়ে এনে নিয়েছিল, সেটা প্লেটে ঢেলে তারপর বাপ্পাকে দিয়ে আনানো একটা দামি বিদেশি লাল পানির বোতল থেকে কিছুটা দুটো গ্লাসে ঢেলে বসল অয়ন। লিসা বাথরুম থেকে বেরিয়ে এসে দাঁড়াল অয়নের সামনে। অয়নের চোখের পাতা পড়ল না। কি অসাধারণ সুন্দরী লিসা। লিসা এগিয়ে এসে তার পাশের চেয়ারটা টেনে বসতে যেতে অয়ন তাকে বাধা দিল। কি আমাকে বসতে দেবে না? লিসা করুণ মুখ করে অয়নকে বলল। না, ওখানে না সুন্দরী, এখানে, বলে নিজের কোলের দিকে দেখাল। লিসা একবার হেসে অয়নের কোলে বসল। তাতে আলাদাই অনুভূতি হল অয়নের। এবার লিসা অয়নকে জিজ্ঞেস করল, আর কাকে কাকে কাজ করে দিয়েছ বলো শুনি। আর সেরকম কেউ নেই, একজন ছিল কিন্তু এখন ঘেটে গেছে সব। আচ্ছা বল শুনি। কেন এত উৎসাহ কিসের? অয়ন একটু বিরক্ত হয়ে জিজ্ঞেস করল।
বাহরে, যার সাথে এত কিছু করছি তাকে এইটুকু জানব না? আচ্ছা বলছি, বলে অয়ন তাকে রিয়ার কথা বলল। তোমারটা বল এবার, লিসাকে বলল অয়ন। আচ্ছা, বলে লিসা বলতে শুরু করল। লিসার প্রথম হাতেখড়ি তার মামাতো দাদার সাথে। তার দাদা যখন এখানে পড়তে আসে কলেজে তাকে ষোলো বছর থেকে টানা দুবছর কাজ করে দিয়েছে। তারপর চাকরি পেয়ে চলে গেলেও বোনের খিদে সেই যে জাগিয়ে দিয়ে গেছিল তা আর থামেনি। তারপর একটা বয়ফ্রেন্ড থাকলেও ঠিক পোষায়নি লিসার। আগে এক জায়গায় পড়াতো, কিন্তু সেখানে ছাত্রের বাবা তাকে একা পেয়ে জোর করে কাজ করতে চেয়েছিল বলে পালিয়ে এসেছে। অয়ন তাইতে বলেছিল, কেন দিতেই তো পারতে। না, ইস, এই মোটা লোক, কিছু নেই। নাহ, পারব না, লিসা উত্তর দিয়েছিল। আচ্ছা তাই বল, আমি ভাবলাম আবার এরকম অফার ছেড়ে দিলে কেন? তা এখন আমার সাথে আর কারটা? আর কারোর না, তোমার ওইটার প্রেমে পড়ে গেছি আমি। ওইটাটা কি? অয়ন বলল। লিসা অয়নের কানের কাছে এসে ফিসফিসিয়ে বলল, তোমার বাবুর। থাক, আর লজ্জা পেতে হবে না, অয়ন বলল। এরপর খাবার শেষ করে লিসাকে নিয়ে নিজের ঘরের দিকে এগোল। ঘরে আসতেই রোম্যান্টিসিজমের পতন ঘটল বাপ্পার ফোনে। অয়ন একবার ফোনটার দিকে তাকিয়ে বিরক্তভাবে দেখে লিসাকে বলল, এক মিনিট দাঁড়াও। বাইরে এসে রিসিভ করতেই উল্টো দিকে বাপ্পার গলা। একটা কাজের মাঝে ছিলাম তো দিলি পিন্ডি মেরে, অয়ন বলল। মানে? আজ আবার কি কাজ? আমি তো তোকে ফোন করছিলাম আজকে আসতে এখন। কাকু কাকিমা তো নেই, বাপ্পা বলল। না, পারব না, কাজে আছি। কি করছিস বলতো? পরে বলল, এখন রাখত। ঠিক আছে। রিপনের ব্যাপারে একটা খবর ছিল। উ কি খবর? না, তুই তো কাজের মধ্যে আছিস, না বল কি খবর? ও রিয়াকে সব উগরে দিয়েছে। মানে? মানে হচ্ছে রিয়া জানে যে তুই জানিস রিপন ওকে কাজ করে দিচ্ছে। আচ্ছা, ভালোই তো হলো, আমারই কাজ এগোল গো। কি বলছিস, তোর কি প্ল্যান আমার মাথায় ঢুকছে না। যাই হোক রাখি, এখন পরে কথা হবে, বলে বাপ্পা ফোনটা কেটে দিল। অয়নের মনে মনে রাগও হল, খুশিও হল। তারপর ঘরে ঢুকে দেখে লিসা তার আসার জন্যে উদ্গ্রীব হয়ে খাটের একদিকে বসে। তার চোখগুলো বেশ লাল, চেহারায় হালকা ঝিম। লাল পানির নেশা ভালোই চড়েছে। অনেক দিন পর আজকে লিসা নিজের মনের মতো তৃপ্তি পেয়েছে। তাই ঘুমের মধ্যেও তার মুখের হাসি লেগে রইল। অয়ন এক হাতে ফোনটা নিয়ে লিসার সব ছবিগুলো ডিলিট করে দিল। তারপর আজকে সেগুলোর জায়গা নীল দুজনের একসাথে কাটানো এই সুন্দর সময় আর ঘুমন্ত লিসার ছবি। সকালে ঘুম ভাঙল লিসার জড়ানো গলার ডাকে। কালকে দুজনেই দুজনের অবস্থা খারাপ করে দিয়েছে। লিসার হাঁটতে অসুবিধা হচ্ছে আর অয়নের সারা পিঠ ঘাড়ে কাটার দাগ। সেগুলো দেখিয়ে লিসা বলল, সরি, আমি খুব খারাপ, তোমাকে এরকমভাবে কেটে দিয়েছি। অয়ন হেসে বলল, না, এসব তো তোমার সুখের প্রমাণ। চল আজকে একসাথে শেষবার স্নান করেনি, চল।
বলে লিসা এগোতে গেল, কিন্তু অয়ন তাকে ধরে নিয়ে পাজাকোলা করে তুলে নিয়ে গিয়ে বাথটাবে বসাল। গোসল সেরে দুজনে শেষ বিনিময় করে চলে গেল। বাপ্পা উল্টো দিকের রাস্তায় দিয়ে যেতে যেতে পুরোটা দেখল। তারপর লিসা কিছুটা এগিয়ে যেতে এসে অয়নের দরজায় নক করল। অয়ন একটু অবাক হয়ে গেল ব্যাপারটায়, তারপর দরজা খুলে সামনে বাপ্পাকে দেখে বলল, কিরে কি ব্যাপার তুই এখানে? হ্যাঁ কেন? আজকাল মেয়ে নিয়ে রাত কাটাচ্ছিস আর আমি এলেই অবাক। বাপ্পা কিছুটা শ্লেষ নিয়েই বলল কথাটা। আরে না, ভিতরে আয়, বলে ভিতরে এসে দরজাটা বন্ধ করে দিয়ে নিজের ঘরের ড্রয়ার থেকে প্যাকেট বার করে এসে বসে ক্রাশ করতে লাগল। বাপ্পা বলল, এবার বল কি বলিসনি আমাকে? আস্তে ধীরে খোকা, আগে হাতের কাজ শেষ করি, বলে অয়ন জয়েন্ট বানানোয় মন দিল। জয়েন্ট হয়ে যেতে বাবার নামে একটা টান দিয়ে শুরু করল। এতদিন লিসার সাথে যা যা হয়েছে সব বলল তাকে শুরু থেকে শেষ। বাপ্পা নিজে পুরোটা শুনল, তারপর বলল, বাব্বাহ তুমি তো আলাদাই লেভেলে চলে গেছ গুরু। অয়ন একবার হাসল, তারপর বলল, কালকে রিপনকে নিয়ে কি বলছিলি বল এবার পরিষ্কার করে গি। বাপ্পা জয়েন্টে একটা লম্বা টান দিয়ে বলল, কালকে ওকে ধরেছিলাম আমি আর অয়নান্ত বিকাশপল্লীর কাছে। ধরে একটু ধাতানি দিতে সেই কান্না কাটি শুরু করে দিল। বলেছে নাকি রিয়াকে সব কিছু বলে দিয়েছে। আমি তাইতে বলেছি তুই ফোন করবি। অয়ন বলল, তাহলে আর কি লাগা ফোন এখন? হ্যাঁ, তা নয়তো কখন? আচ্ছা, ফোনটা বেশ কয়েকবার রিং হয়ে তারপর তুল রিপন। হ্যালো কে? জিজ্ঞেস করল সে। তোর বাপ বলছি রে। চিনতে পারছিস? বাপ্পা বলল। আরে বাপ্পাদা নাহ মানে ঠিক বুঝিনি, গলাটা কেঁপে গেল রিপনের। হ্যাঁ তা বলছি, অয়ন তোর সাথে কি কথা বলবে দেখত, বলে ফোনটা এগিয়ে দিল তার দিকে। বলছি রিয়ার কি খবর? কবার হয়েছে? অয়ন জিজ্ঞেস করল। এই না না আমি কিছু করিনি তারপর আর। তবে একটা জিনিস, ও খুব ক্ষেপে আছে। আজকে আমাকে ওর বাড়িতে ডেকেছে, না গেলে নাকি আমার মাকে সব আমাদের ছবি দেখিয়ে দেবে। কিছু কর আমাকে বাঁচাও, খুব করুণ গলায় আস্তে আস্তে কথাটা বল রিপন। আচ্ছা তুই এখন রাখ, দেখছি কি করতে পারি, বলে অয়ন ফোনটা রেখে দিল। স্পিকারে থাকায় বাপ্পা সবটাই শুনল। তারপর অয়নকে জিজ্ঞেস করল, ব্যাপারটা একটু বেশিই বাড়াবাড়ি হয়ে গেল না? হুম, অয়ন উত্তর দিল। রিপন আমার পাশের বাড়ির ছেলে, ওকে চিনি আমি। তোর গার্লফ্রেন্ডকে কাজ করে দেবে নিজে থেকে এত দম ওর নেই গে। হুম, কি করবি? রিয়া যদি ফাঁস করে দেয় তাহলে ওর এখানে টেকা দায় হয়ে যাবে। সময় হয়ে গেছে ওর খিদে ভালো করে মেটানোর, অয়ন বলল। তারপর বাপ্পাকে বলল, রেডি হয়ে যা, অনেক কাজ আজকে। বিকেলে যখন রিপন রিয়ার বাড়ির সামনে এসে দাঁড়াল তখন তার অবস্থা খারাপ। বাপ্পা আর অয়ন তাকে কথা দিয়েছে বাঁচাবে, কিন্তু দুজনের একজনেরও দেখা নেই। আস্তে আস্তে দরজায় নক করতে ভিতর থেকে রিয়া দেবী বেরিয়ে এলেন। কিরে টুটের ছেলে, তোর এত রস, আমার খিদে মেটাবি না? রিয়া বলল।
নাহ মানে ইয়ে, রিপন ভাবতে লাগল কি বলা যায়। হঠাৎ পিছন থেকে দুজনেরই চেনা গলা ভেসে এলো, এইটুকু বাচ্চার পানি দিয়ে কি হবে? তোর বয়ফ্রেন্ড আছে তো? তোর খিদে আজ আমরা দুজনে মেটাবু। রিপন পিছন ফিরতেই দেখে বাপ্পা আর অয়ন দাঁড়িয়ে আছে। মানে? এসবের মানে কি রিপন? রিয়া একটু ভয়ে ভয়ে জিজ্ঞেস করল। মানে আজকে আমরা তিনজনে মিলে তোর ক্ষুধা মেটাব রে, বলে ঠেলে বাড়ির ভিতর গেল। তারপর বাইরের ঘরের সোফায় ফেলে পরনে টিশার্টটা ছিঁড়ে ফেলে দিল রিপন। রিপনের এরকম কাজ দেখে রিয়া অবাক হয়ে বলতে লাগল, না এটা করিস না রিপন, দেখ আমার মা আছে বাড়িতে, তোদের সবাইকে পুলিশে দেবে। অয়ন একবার হাহা করে হেসে উঠল। রিয়ার নিজের ছেঁড়া জামাটা কোনোমতে আটকে বলল, হ্যাঁ, আর আমার কাছে এই রিপনের ভিডিও আছে, একটা কেউ ছেড়ে দেবে না গি। আচ্ছা বাপ্পা সব রেকর্ড করছিস তো? অয়ন জিজ্ঞেস করল। বাপ্পা হেসে বলল, একদম বস। এই রিপন থামলি কেন? এতক্ষণে ঘরের এক কোণে এসে দাঁড়িয়েছেন রীতা কাকিমা। ওরা কেউই সেটা খেয়াল করেনি, কিন্তু রিয়া সেটা দেখতে পেয়ে বলল, বাঁচাও মা, এরা আমাকে জোর করে কিসব করছে। অয়ন একবার পিছন দিকে তাকিয়ে বলল, আরে আপনারই অপেক্ষা ছিল, আসুন, বলে বাপ্পাকে চোখের ইশারা করতে বাপ্পা গিয়ে রীতাকে সামনে নিয়ে এলো। তারপর একসেট করে দিল। রিয়া এসব দেখে অবাক। কি যেন একটা বলছিলি? অয়ন বলল। রিয়া বাকরুদ্ধ হয়ে গেছে। রীতা লজ্জায় কুকড়ে গিয়ে পালিয়ে যেতে চাইল, কিন্তু বাপ্পা তাকে আটকে দিয়ে বলল, আরে সোনামনি, এই তো সবে শুরু, এখনই চলে গেলে হবে কি করে কি? রিয়া সব আশা ছেড়ে হতচকিত হয়ে রইল। তার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। তার সামনে তার মাকেও একসেট বানিয়ে দিয়েছে অয়ন আর বাপ্পা। একসময় অয়ন বলেছিল যদি তাকে রিয়া কখনো ধোকা দেয় তার ফল খুব খারাপ হবে। আজকে সে নিজের চোখের সামনে দেখতে পাচ্ছে। মা মেয়ে দুজনে তিনজন যুবকে দিয়ে কাজ করিয়ে নেওয়ার জন্য তৈরি হল মনে মনে।